নারী গঠিত অপরাধের ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ, দৃষ্টান্তমূলক তদন্ত এবং ভুক্তভোগীর ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষেত্রে অসামান্য নিষ্ঠা ও পেশাদারিত্বের স্বীকৃতিস্বরূপ বিলোনিয়া মহিলা থানার ইন্সপেক্টর স্বপ্না ভৌমিককে কেন্দ্রীয় গৃহমন্ত্রী পদক প্রদানের জন্য মনোনীত করা হয়েছে। 2024 সালের 14ই সেপ্টেম্বর এক নাবালিকা মেয়ে নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করা হয় বিলোনিয়া মহিলা থানায়। ইন্সপেক্টর স্বপ্না ভৌমিক তৎপরতার সঙ্গে তদন্তে নেমে সেই রাতে ভুক্তভোগীকে উদ্ধার করেন। পরদিন অর্থাৎ 15ই সেপ্টেম্বর ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ধারা 183(5) অনুযায়ী তার বিচারিক বক্তব্য রেকর্ড নিশ্চিত করেন ইন্সপেক্টর স্বপ্না ভৌমিক। তদন্ত চলাকালীন সংগৃহীত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় দ্রুত। ভারতীয় ন্যায় সংহিতার ধারা 127(1), 96, 76 ও 65(2) এবং পক্সো আইনের ধারা 4-এর অধীনে নথিভুক্ত করা হয় মামলা। মাত্র 47 দিনের মধ্যে 31শে অক্টোবর 2024-এ চার্জশিট দাখিল করা হয় আদালতে। দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে পক্সো আইনের ধারা 6-এর অধীনে 20 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ প্রদান করে আদালত। উল্লেখ করা যেতে পারে, এটি ছিল নতুন ফৌজদারি আইন, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম অনুযায়ী পরিচালিত প্রথম দৃষ্টান্তমূলক মামলাগুলির একটি, যার মূল লক্ষ্য ছিল ভুক্তভোগীর দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করা। ইন্সপেক্টর স্বপ্না ভৌমিকের নেতৃত্বে এই মামলাটি শুধু তদন্ত দক্ষতার উদাহরণ নয়, বরং দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নারীদের দৃঢ় অবস্থান ও সংবেদনশীলতা প্রদর্শন করছে বলে জানিয়েছেন তার সতীর্থরা। Bureau report, News Now.